কি কহব তোকে, ও ভাই রে দুঃখের কথা কি কহব তোকে।
আমি কি এখানে সিরিয়াল দেখতে এসেছি? তাহলে এরকম পাগলের মতো তোরা পোজ দিয়েছিস কেন?
আচ্ছা না না, হয়েছে কি বলো তো, তুমি তো জানোই আজ থেকে তুমি কিছুই জানো না।
বল। কি? আমি কিছু জানি না। তোরা সমস্যা আছে না বলেছিস, সমস্যা সমাধানের জন্য ডেকেছিস, তোরা না বললে আমি বুঝবো কি করে আর জানবো কি করে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখবা কি করে, সবসময় তো নানির সাথে ব্যস্ত থাকো।
বল, তাড়াতাড়ি বল, না তো দিব ত্রিশূল ঢুকে।
শুনো, এ দেখো হয়েছে কি কি আজ থেকে অনেক বছর আগে বুঝলা, আমাদের শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেছে।
হ্যাঁ
হবে তো লাটেটা তো উঁচু কেন টানছিস বে?
হ্যাঁ আচ্ছা লাটে কেন উঁচু টানলাম? এই যে দেখো, এই যে এই সুন্দর চাঁদ বদনখানা দেখেছো? এই যে না না, এই যে সুন্দর চাঁদ বদনখানা, বৌদি বাজির চক্করে মাধ্যমিক পড়ে পড়ে টেস্ট মারিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ। কি?
আবে তুই কি আসছিস বে? না না, এইটাকে দেখেছ, ফিরির মাল নেওয়া চক্করে কিনা পড়ালেখা পুরা তেজ মারি দিছে।
হ্যাঁ
আরে তুই এদেরকে কি বলছিস? তুইও তো শালা এদের মতনই একই মাল, পিঠের মালের জন্য দৌড়াতে দৌড়াতে।
আবে তুই বাইরে কেন যাচ্ছিস, ভেতরে আয় না বে।
এভাবে কোন ভেতরে যাবে রে?
দেখছিস বে, এখন যখন নিজে ফেসে আছে তখন বলছে ভেতরে আয়।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আরো আছে না না।
বল বল বল।
আর হয়েছে কি বলো তো, আজকালকার দিনে কি না চাকরি বাকরি নিতে গেলে এগুলা লাগছে, বুঝতে পারছো না?
ওটা কি? না, পরিষ্কার করে খুলে বল।
আরে খুলে বলতে গেলে তো সমস্যা।
কেন
আরে না না, তুমি শোনো,
বল।
দুজন লোক আছে বুঝলা, আমি এখানে নাম টাম লিছি না, নাহলে কোথা থেকে বোম বোম চলে আসবে, পাশে বুঝে যাবো, তখন আমিও থাকবো না, কেউ থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ
ওই জন্য নামটা লিছি না। কিন্তু দুজন লোক আছে, ওদের জন্য হঠাৎ করে খবর কি দেখছি বলতো, 26,000 চাকরি বাদ,
কি কি?
হ্যাঁ না না, 26,000 জনের চাকরি বাদ, 26,000।
বাতিল।
তাই?
হ্যাঁ, এবার তুমি শোনো, এই যে এটা যেটা কেস আছে কিনা, এটার কেস,
বেশ। তারপর
কি বলো তো এটা?
কি ওটা?
আরে টাকা গো।
আরে লোকে যেটা তোমাকে প্রণামী দেয় ওটা যেটা কেস, এই দুজন লোক আছে কিনা, এটা ওর কেসটা খাপলা করেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা।
আর এই 26,000 জনের চাকরি বাতিল হয়ে গেল।
হুম
এবার তুমি আমাকে বলো, এই 26,000 জনের বিচারটা কি হলো?
কেন তোরা কোর্টে যা,
হ্যাঁ,
হ্যাঁ,
কোর্টে গিয়ে যা।
আমরা কিছু করতে গেলে তো বাস মেরে দিছে আমাদের।
কিছু করতেই পারবো না, ওই জন্য তোমাকে ডেকেছি, বুঝলা কি না?
আর কি শুধু তাই, আর হয়েছে কি পাড়াতে বুঝলা কয়েকটা আছে, আমি নাম দিব না।
বল।
কি করবে বলো তো, এই যে ব্যাপার কলার উঁচু করে নেবে।
চশমা পরে নিবে, একটা চশমা।
সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার করবে, আর আমরা কিছু করতে যাবো আর আমাদেরকে বলবে আমরা কি, আমরা কারা জানিস? আমরা কিছু বলতে পারবো না, তুমি তো বুঝতে পারছো কি আছে ওরা।
সে তো বুঝতে পারছি।
হ্যাঁ,
কিছু বললে কি না রাতারাতি নাই,
একেবারে
নাই বলতে
নাই মানে নাই, একদম তোমার চরণে।
নাই বলতে বাস দিবে, বাস।
আমার চরণে
হ্যাঁ
হ্যাঁ,
সোজা স্বর্গে বাবারে।
ডাইরেক্ট।
তুমি এটা বিচারটা করে দাও।
দেখ তোরা যেমন ভয়ে আছিস না, ওরকম আমারও জীবনের ভয় আছে বুঝলি তো। এটার সমস্যার সমাধান আমি এখানে করবো না, কারণ কখন কোন দিক থেকে যেমন বললি না বম মেরে দিবে, আমাকেও কেউ টেনে দিবে বুঝলি তো।
তাহলে? হ্যাঁ হ্যাঁ, না না ভয় পেয়ে গেছি বুঝলি।
এই সমস্যার সমাধানটা আমি ঠিক উপরে গিয়ে করে দেবো বুঝলি কি না। এখানে শোন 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 শোন, এই সমস্যার সমাধান তো আমি উপরে করব, কিন্তু জনতা
কি হলো গো?
এই দাঁড়া, আমি কি মারা গেছি নাকি?
আর তুমি তো বললে ওপরে চলে যাবা।
আরে উপরে আমার বাড়ি যাওয়ার কথা বলেছি, সেই কৈলাস পর্বত,
আমি কি ভাবলাম জানো না?
ওখানে আমি থাকি বুঝলি।
আচ্ছা আচ্ছা
সেই জন্য বললাম যে আমি উপরে যাচ্ছি, গিয়ে তোদের এই সমস্যার সমাধান করে দেবো।
আমি কি ভাবলাম জানো? তুমি মানে পটল তুলে নিলা।
দেখ ইয়ার কি ফ্যাজলামো কম কর, যে কাজ এসছিস সেটা আমাকে বল, তাড়াতাড়ি বল, সময় কম আছে।
তোমাকে তো বললাম বিচারটা করতে,
বললাম তো তোদের এই বিচার আমি উপরে গিয়ে করবো, এখানে করতে পারবো না।
হয়ে গেল তাহলে?
হ্যাঁ
ঠিক আছে। তোদের আর সমস্যা আছে কিছু?
আছে আছে, আর লাস্ট একটা আছে না।
তাড়াতাড়ি বল
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে শুনো, তোরা ধরবি কিন্তু,
বল।
আচ্ছা আচ্ছা।
বলবো ঠিক আছে। ষাঁড় গোল্লা সব টাট্টি ভেঙা মায়ের ইজ্জত করছে সে।
সারগুলা সব কাটি ভেড়ে মায়ের ইজ্জত করেছে সে।
বৌদি যাচ্ছে পিঠা করতে, দাদা যাচ্ছেন বিতে।
আরে বৌদি যাচ্ছে।